বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
টাইম কয়টা টেঙ্গুড়িতে? এগারোটা না কয়টা বলছে? সাড়ে এগারোটা।
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনার আপনার পরে আছি।
بسم الله الرحمن الرحيم.
আমি দিয়া আরেক জায়গায় চলে যাবো, কাজ যাব। আপনি আপনার মতো করেন।
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر. صدق الله العظيم. জামশিদ বাইতুল রহমত জামে মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে আয়োজিত আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমার খুবই প্রিয় মানুষ মৌলানা তারিক মনোয়ার উপস্থিত আছেন, সাভারের গণমানুষের নেতা জনাব আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই উপস্থিত, সাভার তিন সাভার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার এবং প্যানেল চেয়ারম্যান আমার ছোট ভাই সহ জনাব খুরশেদ আলম, জনাব আনিসুর রহমান সহ সভাগত মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করছি যে আজকে বাংলাদেশের পাঁচই আগস্টের দিনে এমনি একটি ওপেন প্রোগ্রামে বক্তব্য রাখার সুযোগ পেয়েছে, যে মহান রব্বুল আলামিন এই সুযোগটা এনে দিলেন, সে মহান রব্বুল আলামিনের প্রতি লাখো কোটি শুকরিয়া। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে বিগত পতিত সরকার দুই হাজার আট সালে উনত্রিশে জানুয়ারি নির্বাচনের মাধ্যমে তারা একটা পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছিল, ঠিক কিনা? তারা সেই সময় সেনা সমর্থিত সরকারকে নিরাপদে প্রস্থানের সুযোগ দিয়ে পাতানো একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে। তাদের ওয়াদা ছিল দশ টাকা কেজি চাল দেব, বাড়ি বাড়ি চাকরি দিব, বলেছিল না?
দেশে থাকতে আসছে, দেশে থাকতে
পাঁচ বছর আসতে পারেনি,
আমরা গত সাড়ে পনেরো বছরে কি
লাস্ট পাঁচ বছর,
পাঁচ বছর ষোলো থেকে উনিশ।
দেখলাম? ঘরে ঘরে চাকরি দেয় নাই, ঘরে ঘরে মামলা ঢুকিয়ে দিয়েছিল, ঘরে ঘরে লাশ উপহার দিয়েছিল, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, ঠিক বলেন।
ষোলো থেকে ষোলো থেকে উনিশ। ষোলো থেকে
সুতরাং যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই উন্মুক্ত মাঠে যে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের ফলে যে দ্বিতীয় বিজয় স্বাধীনতা অর্জন হয়েছে, আমি এর জন্য আবার আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
পনেরো পনেরোর আগস্টে ছাড়ছি, উনিশের আগস্টে আসছে, পাঁচ বছর।
এবং যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে রাজপথকে রঞ্জিত করে স্বাধীনতা এনে দিয়েছেন, আমরা তাদেরকে জাতির বীর শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করছি।
গাড়ি এখানে নিয়ে আসতে পারতো, গাড়ি এখানে নিয়ে আসতে
আমরা তাদেরকে স্যালুট জানাই যে তোমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে একটি বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না।
ভাইরাল।
আমরা একটা এমন বাংলাদেশ দেখতে চাই যেটা হবে মানবিক বাংলাদেশ, যেখানে সকল সকলের অধিকার থাকবে, কারো অধিকার ক্ষুণ্ণ হবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে ধর্ম নিয়ে সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর যে একটি স্লোগান দিয়ে শেখ হাসিনা হিন্দুদের মাথায় তিলক লেগে দিয়েছিল, আমরা এটা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে তারাই বাংলাদেশের নাগরিক এবং তাদের বাংলাদেশের যে মৌলিক চাহিদা, সকল নাগরিক অধিকার তাদের জন্য নিশ্চিত করবে রাষ্ট্র। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনের পাঠ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, এটার অর্থ বলে আমি শেষ করব। প্রধান বক্তা যেহেতু এসে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ বলছেন এসব লোকদেরকে যদি আমি দুনিয়াতে রাষ্ট্রীয় ক্ষমতা দেই তাহলে তারা কি করবে? চার দফা কর্মসূচি আল্লাহ দিলেন। এক নম্বর দফা হচ্ছে আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। দুই নম্বর হচ্ছে ওয়াতাউজ যাকাত, তারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে, সুদকে চিরতরে নির্মূল করবে। তিন নম্বর দফা হচ্ছে ওয়ামারুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজকে কাজে মানুষকে বিরত রাখবে। এটার সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস বলতে চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আল্লাহর রাসূলকে একথা বলতে শুনেছি, তিনি বলেছেন যে মানুষের অবস্থা যখন এমন পর্যায়ে পৌঁছে যাবে, যখন মানুষ জুলুম করবে, মানুষ তার সাথে অন্যায়টা সংগঠিত হবে, মানুষ তা পরিবর্তনের চেষ্টা করবে না। জালিম যখন জুলুম করবে, জালিমের হাতকে টেনে ধরবে না। তখন হযরত তিনি বলছেন, আল্লাহ রসুল বলছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, যারা সৎ কাজের আদেশ দেয় না, অসৎ কাজে বাধা সৃষ্টি করে না, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এমন লোকদের চাপিয়ে দেয়, এত খারাপ লোকদের চাপিয়ে দেয় যে তারা ক্ষমতায় এসে মানুষের উপর ভীষণ যন্ত্রণা সৃষ্টি করে। শেখ হাসিনার সরকার গোটা বাংলাদেশকে জেলখানায় পরিণত করেছে। সংবাদ উপস্থিতি রসুল বলছেন, এমনি অবস্থা যদি নামাজ পড়ে, রোজা রেখে আলেম উলামারা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এই জালিমের হাত থেকে আমাদেরকে বাঁচাও, আল্লাহ রসুল বলছেন এই দোয়া আল্লাহ কবুল করবেন না। তার মানে হচ্ছে একটা কথা আছে, ইংরেজিতে prevention is better than cure. আমরা অন্যায় কাজ যখন সংগঠিত হয়েছে আমরা বাধা দেইনি, মানুষের উপর যখন জুলুম করছে আমরা মুখ ফুটে কথা বলিনি। এর জন্য আমাদের উপর সাড়ে পনেরো বছর স্বৈর শাসকের নির্যাতনের।